কিভাবে গরুর শিং দিয়ে হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম মহিলাটির রুহ কবজ করলো সেই ঘটনাটি বলছি প্রিয় দর্শক। একজন আল্লাহর ওলি সাথীদেরকে নিয়ে পালকি দিয়ে সফর যাচ্ছিলেন। তো রাস্তায় এক মহিলা একটি গরুকে ঘাস খাওয়াচ্ছিল আর আল্লাহ তাআলার ওলি বালকের কাপড় সরিয়ে ওই মহিলাটির দিকে তাকিয়ে রইল। হরিদ্রা অবাক হয়ে ভাবছে হুজুর আল্লাহর ওলি হয়ে ওই মহিলাটির দিকে তাকিয়ে শোনা যাচ্ছে, কিন্তু প্রশ্ন করার কেউ সাহস পেল না। এরপর সামনে একটি মসজিদ পড়লে সেখানে সবাই নামাজ পড়লো। ঠিক তখনই কয়েকজন লোক একটি লাশ নিয়ে মসজিদের সামনে জানাজার করার জন্য উপস্থিত হলো। এবার আল্লাহ তাআলার ওলি বললেন, হে মুরিদেরা, রাস্তায় তোমরা দেখেছিলে একটি মহিলা একটি গরুকে ঘাস খাওয়াচ্ছিল। ওই মহিলার দিকে তাকিয়েছিলাম। আসলে আমি ওই মহিলার দিকে তাকাইনি, বরং আমি ওই মহিলার গরুর শিংয়ের দিকে তাকিয়েছিলাম। আমি দেখি গরুটির শিংয়ের উপর হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বসে আছে এবং সেই গরুর শিং দিয়ে কিছুক্ষণ আগে ওই মহিলার রুহ কবজ করছে। উপস্থিত যে লাশটা দেখতে পাচ্ছ তোমরা, এটা ওই মহিলাটিরই লাশ।